গভীর মনোযোগ। আমরা রাস্তার মধ্যে যখন এরকম একটা সিগন্যাল দেখব তখন আমরা বুঝতে পারবো এটা একটা রিজার্ভাতো পেরকোর্সো, এটা শুধুমাত্র মানুষের জন্য একটা সংরক্ষিত রাস্তা। এটাকে বিয়ালে পেদোনালে বলে অথবা মার্চাপিয়েদি বলে অথবা পেরকোর্সো পেদোনালে বলে, মানে মানুষ চলাচলের রাস্তা বলে। এখান থেকে মানুষ চলাচলের রাস্তাটা ইনিসিও হয়েছে। কি হয়েছে?
Inizio.
ইনিসিও হয়েছে। এই রাস্তার মধ্যে মানুষ ছাড়া অন্য কোনো গাড়ি চলাচল করা যাবে
না।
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 যখনই আমরা লাল বাররা দিয়ে কাটা পাবো তার মানে মানুষ চলাচলের রাস্তাটা এখানে এসে কি হয়ে গেছে?
Fine.
কুইজের মধ্যে আপনাকে যদি বলে এরপরে আর মানুষ চলাচল করতে পারবে না, আনসার ভুল,
Falso.
মানুষ চলাচল করতে নিষেধ করছে না, এখানে বলছে আপনার জন্য যে সংরক্ষিত রাস্তাটা ছিল, মার্চাপিয়েদি ছিল, বিয়ালে পেদোনালে ছিল অথবা পেরকোর্সো পেদোনালে ছিল, এখানে আসার পরে সেটা
শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে, ফিনে। তাহলে এটা কার জন্য সংরক্ষিত রাস্তা?
Pista ciclabile.
Pista ciclabile কি হয়েছে?
Bicicletta.
ইনিসিও হয়েছে। পিস্তা চিক্লাবিলে কি হয়েছে?
Inizio. Inizio.
এখন এই রাস্তার মধ্যে শুধুমাত্র কারা চলাচল করতে পারবে?
Bicicletta.
যখন আমরা এরকম লাল বাররা দিয়ে কাটা পাবো তখন কি হয়ে গেছে?
শেষ হয়ে গেছে।
Bicicletta রাস্তাটি শেষ হয়ে গেছে।
এরপরে কি সাইকেল চলাচল করতে নিষেধ করছে?
না।
না, এখানে সাইকেল চলাচলের জন্য যে রাস্তাটা ছিল, কুরসিয়াটা ছিল, সেটা এখানে এসে কি হয়ে গেছে?
শেষ হয়ে গেছে।
এবার দেখেন মানুষ আর সাইকেল পাশাপাশি, আফিয়ানকাতো বলে এটাকে, কি বলে?
Affiancata.
আফিয়ানকাতো। তার মানে মার্চাপিয়েদি এবং বিচিক্লেতা আফিয়ানকাতো পাশাপাশি, পিস্তা চিক্লাবিলে। হ্যাঁ, মার্চাপিয়েদি এবং পিস্তা চিক্লাবিলে এখান থেকে কি হয়েছে?
জি।
শুরু হয়েছে।
কুইজের মধ্যে যদি বলে শুধুমাত্র মার্চাপিয়েদি শুরু হয়েছে,
Falso.
শুধুমাত্র বিচি পিস্তা চিক্লাবিলে শুরু হয়েছে।
Falso.
Falso.
আচ্ছা, এখানে একটা মজার ব্যাপার, কুইজের মধ্যে আপনাকে বলতে পারে একটা মিস্ত রাস্তা, মার্চাপিয়েদি এবং পিস্তা চিক্লাবিলে মিস্ত রাস্তা শুরু হয়েছে, আনসার কি হবে?
Vero.
Falso.
Vero.
Falso, কারণ এটা কিন্তু মিস্ত না, ভাগ করা,
Misto
Affiancato.
আকান্ত অথবা আফিয়াঙ্কাতো।
এটা affiancato.
ঠিক আছে,
জি।
সামনেরটাও মিস্ত পাইবেন। মিস্তটা কেমন? মিস্তটা হচ্ছে এমন,
হরিজন্টালের মতো।
মিক্স।
মিস্ত কোনো দাগ থাকবে না, ঠিক আছে, বা উনিকো, মিস্ত অথবা
Unico.
Unico.
উনিকো। আর এটা মিস্ত বললে কি হবে?
Falso.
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 শুধু মানুষ চলাচলের রাস্তা শুরু হয়েছে বললে?
Falso.
Falso.
শুধু শুধু pista ciclabile শুরু হয়েছে বললে?
Falso.
Falso.
আচ্ছা, এখানে আরো একটা জিনিস মজার ব্যাপার, আপনাকে তো condutti a mano মানে হাতে ধরে ধরে সাইকেল নিয়ে যাবেন, এটাও আনসার কি?
Falso.
এই কুইজের মধ্যে যত condutti a mano পাইবেন, একটা সিগন্যাল তো আপনারা বলে না হাতে ধরে সাইকেল নিয়ে যেতে বলে?
না।
No.
না।
যখন condutti a mano বলবে সবগুলোই
Falso.
Falso.
কি শেষ হয়েছে?
Fine.
Fine.
কি?
Affiancato
Affiancato.
Pista ciclabile anche marciapiede.
Pista ciclabile এবং marciapiede দুইটা একসাথে কিন্তু ফিন হয়েছে। যদি শুধু pista ciclabile বলে, শুধু marciapiede বলে?
Falso.
Falso.
গভীর মনোযোগ। কি রাস্তা শুরু হয়েছে?
Mixto.
Misto.
Misto অথবা unico, কার কার?
Pista ciclabile marciapiede.
Pista ciclabile.
Pista ciclabile.
কি শেষ হয়েছে?
Pista ciclabile marciapiede.
Pista ciclabile marciapiede.
Pista ciclabile.
Affiancato না misto?
Misto.
জি।
Misto.
Misto.
আচ্ছা, এটা হলো animali da soma অথবা animali da sella।
Sella.
তো animali da soma, animali da sella শুরু হয়েছে, অন্য কোনো গাড়ি এখানে চলাচল করা যাবে?
না।
না।
Bicicletta চলাচল করা যাবে?
না।
জি না।
না।
কি হয়ে গেছে?
শেষ।
Soma sella fine.
Soma sella মানে কি হয়?
Animali da soma আর animali da sella। Animali da soma যেসব অশ্ব মানে মাল পরিবহন করে, আর animali da sella হচ্ছে গিয়ে হচ্ছে গিয়ে যাদের উপরে আস- মানে আরোহণ করা যায়।
হ্যাঁ।
Pura.
ঠিক আছে, মাল পরিবহনকারী অনেক সময়- অনেক দেখবেন মানে প্রাণী দিয়ে মাল নিয়ে যায় না, ওগুলো।
আবার বলেন তারপরে।
Animali da soma এবং animali da sella মানে হচ্ছে মাল পরিবহনকারী যে প্রাণীগুলো আছে যেগুলো দিয়ে মাল পরিবহন করা হয় সোমা বলে, আর animali da sella মানে মানুষ পরিবহনকারী গাড়ি। ঠিক আছে, আপনারা আপাতত শুনেন, আমি আপনাদেরকে বেশি গভীরে পড়াইতে চাই না। কেন পড়াইতে চাই না? কারণ আপাতত আপনাদেরকে পাশ করতে হবে।
জি।
কারণ বেশি গভীরে নিয়ে গেলে অনেক পেঁচায় পুচায় এগুলো আপনাদের জন্য শিখতে কঠিন হয়ে যাবে। ঠিক আছে, আমি যে পথটা দেখা যেমন animali da soma sella এত পৃথক করতে চাই না, এভাবে পড়ে যান। আ- আ- আপনি যখন প্র্যাকটিস, কারণ মাত্র শুরু হচ্ছে তো, আমি যখন জিনিসগুলোকে অনেক পেঁচাবো, এখন পেঁচাইলে আপনাদের কাছে জিনিসগুলো কঠিন মনে হবে। ঠিক আছে, আমি যেটা ইজিলি বলবো সেটাকে ইজিলি নিয়ে শিখেন, দেখবেন খুব দ্রুত শিখে ফেলবেন। ওকে,
Affiancato অর্থ কিটা ভাই? বলছেন মনে
পাশাপাশি, পাশাপাশি fianco অথবা affiancato মানে পাশাপাশি। আচ্ছা, এবার দেখেন তিনটা সিগন্যাল একটু diversi, dogana, alt polizia আর হচ্ছে alta stazione। তিনটা জিনিস দিয়ে তিনটা সিগন্যাল দিয়ে তিনটা জিনিসকে ইন্ডিকেট করে, কিন্তু এই তিনোটা সিগন্যালের মধ্যে আপনাকে বাধ্যতামূলকভাবে থামতে হবে। কি করতে হবে?
থামতে হবে।
থামতে হবে।
বাধ্যতামূলকভাবে কি করতে হবে?
থামতে হবে।
আর
থামতে হবে। গভীর মনোযোগ। ধরেন কুইজের মধ্যে আপনাকে এভাবে বলবে, Il segnale raffigurato obbliga a rallentare, slow করতে বাধ্য করে, per essere pronti, এবং আপনাকে রেডি হওয়ার জন্য কেন, a fermarsi, থামতে, in caso di segnalazione, in case যদি সিগন্যাল দেয় da parte delle agenti, traffic পুলিশের পক্ষ থেকে, যখনই বলছি ইন কেস তখন ওইখানে falso হয়ে গেছে।
ও আচ্ছা।
Sì.
বুঝতে পারছেন?
জি।
আচ্ছা, এবার আসেন, দোগানা মানে হচ্ছে কাস্টম চেক পয়েন্ট। এখন এটা আপনি কোথায় পাবেন? ইউরোপ ইউনিয়নের বাইরের দেশগুলোর সাথে পাবেন। মনে রাখবেন, ইউরোপ ইউনিয়নের
বাহিরে।
বাইরের দেশ।
বাইরের দেশগুলোর সাথে পাবেন, যেখানে বাধ্যতামূলকভাবে আপনাকে varco doganale বলবে, সেখানে বাধ্যতামূলকভাবে আপনাকে
বর্ডার। থামতে হবে।
থামতে হবে।
যদি বলে in caso di segnalazione, answer কি হবে?
Falso.
Falso.
In caso di segnalazione বললে আনসার কি হবে?
Falso.
বুঝতে পারছেন? ওকে, কাস্টম চেক পয়েন্ট। আর আলত পুলিশে হচ্ছে রাস্তার মধ্যে যে পুলিশ চেক পোস্ট গুলো বসে, এগুলো হচ্ছে আলত পুলিশে।
Casco.
হ্যাঁ, তো এই পুলিশ চেকপোস্টটা কি হইতে পারে, একটু আগে থেকে আপনাকে প্রিয়া করতে পারে, এবং যেখানে গিয়ে আপনাকে থাক থাম থামতে হবে সেখানে আবার রিপেত হতে হইতে পারে। এরকম একটা কুইজ আছে, এটাকে posto di blocco বলে বা পুলিশ চেকপোস্ট। আনসার কি হবে?
Vero.
Vero.
বুঝতে পারছেন? ওকে, তো এই কুইজটা যখন আসবে, আমি তো অলরেডি বলে দিলাম, in caso di segnalazione বললে
Falso.
Falso.
আর alta stazione মানে এটা হচ্ছে আপনি autostrada entrare করার সময় পাইবেন। Alta stazione দিয়ে বোঝায় হচ্ছে casello di autostrada, যেখানে আপনাকে টোল পে করতে হবে। ঢোকার সময় আপনি টিকিট নিয়ে নেবেন, বেরোয়ার সময় টিকিট দিয়ে টাকা পে করে যাবেন। হ্যাঁ, কুইজের মধ্যে বলবে এটা একটা আউটোস্ট্রাদার যে শুরুর সিগন্যাল গুলোতে, ওগুলোতে আপনি পাইতে পারেন, আপনাকে স্মরণ করাই দিবে যে সামনেই হচ্ছে কাসেল্লো আছে। হ্যাঁ, যে- যেখানে গিয়ে আপনাকে বাধ্যতামূলকভাবে কি করতে হবে?
থামতে হবে।
থামতে হবে। এবার আসেন, এখন বর্তমানে হচ্ছে গিয়া টেলিপাসের মাধ্যমে হচ্ছে এই pagare করা যায়। এখন যার টেলিপাস গাড়ির মধ্যে লাগানো আছে তার জন্য আলাদা corsia আছে, সে ওই corsia দিয়ে চলে যাবে, ও সিগন্যাল দেওয়া আছে কোন দিক দিয়ে টেলিপাস।
জি। জি।
হ্যাঁ, তার pagamento সব এগুলো টেলিপাসে হয়ে যাবে।
জি।
আর যারা হচ্ছে গিয়ে টেলিপাস সিস্টেম গাড়িতে লাগানো নাই, ওই ডিভাইস নাই, তারা হচ্ছে ওইখান থেকে biglietto নিবে, নিয়ে হচ্ছে আবার সেখানে pagare করতে হবে। বুঝতে পেরেছেন?
জি।
ওকে, তবে আমাদেরকে এই কুইজগুলো পারার জন্য মনে রাখতে হবে obbliga di arrestato casello auto
Stradale.
Stradale. তো এই হচ্ছে segnale obbligo আলোচনা। এখন আপনাদের কোনো কোশ্চেন থাকলে আমাকে বলতে পারেন।